হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সরস্বতী পুজো কেমন কাটালে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার বাড়িতে এবছর না ব্রাহ্মণ সেরকমভাবে পাওয়া যায়নি, ওই জন্য বাড়িতেই একটুখানি একটা মূর্তি এনে জাস্ট একটু পুজো করা হয়েছে। চলো তোমরা ব্লগটা দেখে নাও।
আমরা মজুমদার, খ্রিস্টান সিং। আমি হচ্ছি মজুমদার দেবনাথের মাঝখানে, ওই জন্য আমিও পুজো করতে পারি।
হুম। দেবনাথরা তো ব্রাহ্মণ পুজো করতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওই জন্য আমি তো, আমার মা দেবনাথ, আমার বাবা মজুমদার, আমি মাঝখানে আছি না, ওই জন্য।
কি বলছ কি?
বলতে হয় মাথায় এসে জিভে বসো, তার মানে তুই যখন পরীক্ষা দিবি বা ভালো কোনো কথা বলবি, জিভে বসো, জিভ দিয়ে তো কথাটা বেরোবে।
হুম, ঠিক আছে, আবার বলো, দুজনের নামে আবার বলো, যেটা বলছিল আবার বলো, ঘন্টা বাজাও আর বলো। বলবা, দেখেছিস বলছে না, বলো।
হে মা সরস্বতী মা, আমার মেয়ের মাথায় এসো জিভে বসো। হে মা সরস্বতী মা, দিয়ার মাথায় এসো জিভে বসো। দিয়ার মাথায় সুবুদ্ধি দিও, আমার মেয়ের মাথায় সুবুদ্ধি দিও, আর যারা যারা আছে সবাইকে সুবুদ্ধি দিও।
ঠিক আছে, চার মা
ওটা আর বলতে পারলো না।
ঠিক আছে, পুষ্পাঞ্জলি হয়ে গেছে, সব হয়ে গেল। ঠিক আছে,
ব্রাহ্মণ, দেখ মহিলা ব্রাহ্মণ দেখ না।
বলিস কেন?
চাল ভুলছে কিছুই দাওনি তো আমাকে।
দাঁড়া, ওগুলো তুমি বিকেলবেলা নিয়ে এসো, তোমার ইয়ে ঠোঙাটা, তারপরে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে এখন দক্ষিণা দাও,
একান্ন টাকা না একশো এক টাকা?
এক টাকা দিলেই হবে।
ঠিক আছে।
ইরে, সত্যিকারের পয়সা নিয়ে এসেছে।
এ নাও ঠাকুরমশাই আপনার দক্ষিণা।
মা গো, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা।
ঠাকুরমশাই আপনার দক্ষিণা। ঠাকুরমশাই,
আমরা অঞ্জলিটা পারফেক্ট দিয়েছি।
ঠাকুরমশাই আপনার পোকা প্রণাম করি।
না,
তোমরা তো সবাই জানো যে এবছর পুজো দুদিন পড়েছিল, মানে দুদিন বলতে দু তারিখ পড়েছিল বা তিন তারিখে পড়েছিল। তো আমি প্রথম দিন তো বাড়িতে পুজো অল্প করে করে নিয়েছি। আর প্রত্যেক বছরই প্রায় যে বছর আর কি ব্রাহ্মণ পাওয়া যায় না সে বছর মাই একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেয় ঠাকুরকে। তো এবার দেখো আমি সন্ধ্যেবেলা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু দুদিন পুজো পড়েছিল, আমি কিন্তু প্রথম দিন শাড়ি পরে বেরোইনি, প্রথম দিন একটু বাড়িতেই ছিলাম, একটু নিজের রূপচর্চাও করছিলাম। সেই শর্টসগুলো হয়তো তোমরা কাকন মজুমদার শর্টসে অলরেডি পেয়ে গেছো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং। আর তোমরা কারা কারা কালনাতে ঠাকুর দেখতে এসেছিলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যারা কালনা তারা তো কালনার পুজো সম্পর্কে খুব ভালো করেই জানো। আর সত্যি বলতে এবছর না প্রত্যেকটা পুজোর প্যান্ডেল জাস্ট দারুণ দারুণ হয়েছিল। আমি অনেকগুলো প্যান্ডেল প্রায় কমপ্লিট করে ফেলেছি দেখা, এখনও কিছুটা বাকি আছে। পুজোর দুদিন হয়ে গেল, আমাদের এখানে পুজো এখনও চলছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত ঠাকুর দেখতে আসোনি তারা অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসো। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, দারুণ দারুণ লাইটিং হয়েছে, আর প্রত্যেকটা ঠাকুরের কথা আর কি বলবো, ভীষণ সুন্দর। জানো তো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু সেই আগের মতো করেই ভাবছিলাম কোন প্যান্ডেলটা আগে দেখবো, কোন প্যান্ডেলটা আগে দেখলে ভালো হবে, কোন ঠাকুরটা সবথেকে বেশি সুন্দর হয়েছে। আর সত্যি বলতে আমার প্রত্যেকটা ঠাকুরই ভীষণ ভালো লেগেছে। আর আমি কিন্তু প্রথম দিন ঘুরতে গেছিলাম দিয়া আর তৃষার সাথে, আর মোটামুটি কমপ্লিট করেছি। আর সেকেন্ড দিন সকালে তো গেছিলাম শাড়ি পরে। তোমরা যারা যারা ভিডিও পাওনি তারা ইনস্টাগ্রামে Dishani Majumder অ্যাকাউন্টে অবশ্যই রিলসগুলো দেখে আসো। আর ফেসবুকেও কিন্তু আমি ফটো ভিডিও আপলোড করে দিয়েছি ঠাকুর আর প্যান্ডেলে। তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসো। আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল, আমি কিন্তু এখান থেকে অনেক কিছুই কিনেছিলাম, তোমরা কিন্তু সেগুলো সবটাই ব্লগের মধ্যে দেখতে পেয়েছো। আর তোমাদের সবটাই শেয়ার করলাম। এখানে কোন ঠাকুরটা সবথেকে তোমাদের বেশি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর জানো তো যেমন প্যান্ডেল আর ঠাকুর সুন্দর হয়েছে, ঠিক তেমনই লাইটিংগুলোও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর আমার তো স্টেট ব্যাংকের সামনে একটা লাইটিং হয়েছে, ওটার প্রতি যেন একটা আলাদাই ভালোবাসা, মানে ওটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি এখনও পর্যন্ত ওটার সামনে গিয়ে ছবি তুলতে পারিনি, কারণ এত ভিড় রাস্তায়, ওরকম ভিড় রাস্তার মধ্যে ছবি তোলা যায় না। হয়তো অনেক রাতে যদি গিয়ে ছবি তুলতে পারতাম তাহলে হয়তো রাস্তাটা ফাঁকা পেতাম, বাট আমার এখনও ইচ্ছা আছে ওই সামনেটা গিয়ে কোনো ছবি তোলার। উফ, জাস্ট দারুণ লাগছিলো লাইটিংটা। তোমাদেরকে আমি অবশ্যই ব্লগের মাধ্যমে সেটাও শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো যে লাল আর হলুদের মধ্যে লাইটিংটা ছিল ভীষণই সুন্দর ছিল। আর এখানে প্রত্যেকটা প্যান্ডেল খুব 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 সুন্দর। আর তাছাড়াও জানো তো এবছর অনেক লাইটিং দেখলাম, মানে অনেকটা বেশ চন্দননগরের লাইটিংগুলো অনেক সুন্দর সুন্দর, আমার তো ভীষণ লাগে, মানে ভীষণভাবে ভালো লাগে চন্দননগরের লাইটিংগুলো। তো সেই রকম কিছু অনেক রকম লাইটিং আমি এখানেও দেখলাম এবছর সরস্বতী পুজোয় কালনায়। আর এখন যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটার রিলস কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, দেখতে পেয়েছো কত সুন্দর। এখানে কিন্তু ক্ষুদিরামের একটা থিম করেছিল, খুবই সুন্দর হয়েছিল। আর এখানে তারপর যেটা দেখতে গেছিলাম, এখানে হচ্ছিল স্টোনের ঠাকুর। আর এইখানে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা বলছিল অনেক দিন নাকি সময় লেগেছে। আর চলো এই লাইটিংটার কথা তোমাদের বলছিলাম, যেটার প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা লেগেছে, মানে ভীষণ সুন্দর লেগেছে। এটা তলা দিয়ে যখন যাচ্ছি না, ভীষণ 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 সুন্দর। যাই হোক, তারপরে তো আমি তৃষা আর বুনু তো বাড়িতে চলে এসেছিলাম। তারপর মাকে নিয়ে একটু বেরিয়েছিলাম মা বাড়ি যাওয়ার জন্য, আর সেখান থেকে কিন্তু তাড়াতাড়ি করে বাড়িও চলে এসেছিলাম, যেহেতু আমরা অনেকটা রাত করে মা বাড়ি ওখানে গেছিলাম। দেখো পুজোর সময় একটু রাত করে ঠাকুর দেখবো সেটাই স্বাভাবিক। চলো তোমাদের কোন প্যান্ডেলটা কোন ঠাকুরটা ভালো লাগলো আর কে কে কালনায় এসে ঠাকুর দেখেছো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে।